তিনটা শ্রেণীর মানুষ দিয়া জাহান্নাম উদ্বোধন করা হবে। এক, তার মধ্যে প্রথম শ্রেণী হলো যারা লোক দেখানো শহীদ। আমাদের দেশে বিভিন্ন সময় হিন্দুদের নামের শুরুতেও শহীদ নাম লেখা আমি দেখছি। বিভিন্ন স্থাপনায় গিয়ে দেখি শহীদদের নামের তালিকা, ওই জায়গায় হিন্দুর নামের সাথেও শহীদ লাগানো আছে। এটা আমাদের একটা না জানার কারণে হোক আর জেনে গোয়ারগিরি করাই হোক, যেমনে হোক, হিন্দু আবার শহীদ হবে কেমনে? সে তার ধর্মের পরিভাষা দিয়ে কিছুটা লাগাইতে পারে, তো শহীদ হবে মুসলমান। কিন্তু আবার এমন বহুত শহীদ আছে যারা লোক দেখানোর কারণে শহীদ হইছে, যারা রাজনৈতিক কারণে শহীদ হইছে। মরে গেলে মানুষ শহীদ বলবে, যুদ্ধ করতে গেলে মানুষ শহীদ বলবে, এই লৌকিকতা ছিল। এই জন্য কিয়ামতের ময়দানে এরে আল্লাহ শহীদের মর্যাদা দিবে না। এরে আল্লাহ বলবেন, তুমি লোক দেখানোর উদ্দেশ্য শহীদ হয়েছিলে, যাও তোমার দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। যে জন্য তুমি শহীদ হয়েছিলে সেই লোক দেখানোর উদ্দেশ্য তোমার হাসিল হয়ে গেছে, এখন যাও তুমি জাহান্নামের মধ্যে চলে যাও। তিনটা শ্রেণীর মানুষ দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। এর মধ্যে প্রথম শ্রেণীর লোক দেখানো শহীদ, দ্বিতীয় শ্রেণী হলো লোক দেখানো আর নাম কামানোর উদ্দেশ্যে যারা দান করে, যারা লোক দেখানোর জন্য দান করে, নাম কামানোর জন্য দান করে। দান করার পরে যদি কেউ মনে করে আমার নামটা মানুষে দানবীর বলল না কা, নাম বলার সময় দানবীর বলল না কা। এদেশের মধ্যে বহু জায়গায় পোস্টারের মধ্যে নাম লাগে, লোকের নামের শুরুতে আবার দানবীর আছে না, নামের শুরুতে বা শেষে লাগে বিশিষ্ট দানবীর। তাহলে আমার নামে লাগানোর দরকার বিশিষ্ট নামাজি, ঠিক না? আমার নামে লাগানোর দরকার না? আপনারা যারা নামাজ পড়েন সবাই নামে লাগানোর দরকার বিশিষ্ট নামাজি, কারণ আমরা তো প্রত্যেকদিন নামাজ পড়ি। তুমি বছরে এক দুইবার দান করে তোমার নাম যদি ডিগ্রি হয়ে যায় তুমি দানবী, তাইলে আমার নাম তো নামাজি। আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমাদের নামে আরো বড় করে লেখার দরকার যে বিশিষ্ট নামাজি, ঠিক না? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ট্রেনে করে সফর করতেছে, উনি তো বক্তা ছিল, ট্রেনে করে সফর করতেছে, পাশে এক মুসলমান ভাই আছে, তা জিজ্ঞাসা করতেছে, ভাই আপনার নাম কি? কছে আমার নাম হাজী আলাউদ্দিন। উদাহরণস্বরূপ নামটা বললাম, নাম অন্যটা হতে পারে, তো হাজী শব্দ দিয়ে বলছি, আমার নাম হাজী আলাউদ্দিন। এবার উনি বলছে, হুজুর আপনার নাম কি? বলছে আমার নাম নামাজি আশরাফ আলী। ঠিক আছে না? উনি হলো হাজী আলাউদ্দিন, তা আমি নামাজি আশরাফ আলী। রে এই লোক বলছে, হুজুর বহুত রকম নাম শুনছি, নামাজি আশরাফ আলী এই নাম তো জীবনে শুনি নাই, আপনার এই লকব কে দিল? কয় আমার লকব আমি দিছি, কেবল দিছি, এই প্রথম দিলাম, কেবল আবিষ্কার করছি। ওই কেন? কই যে আপনি যে হজ করছেন কয়বার? কই বছর জীবনে একবার করছি হুজুর, পায়ে হেঁটে আল্লাহর দয়ায় একবার হজ করছি। কই তুমি একবার হজ করে যদি তোমার নামের শুরুতে হাজি বসে, আমি প্রত্যেকদিন 6-7 ওয়াক্ত নামাজ পড়ি।
আরে প্রত্যেকদিন 6-7 ওয়াক্ত নামাজ পড়ি, কোনো কোনোদিন 10 ওয়াক্ত নামাজ পড়ি আমি। আমার নামে তো নামাজি আগে লাগানোর দরকার, আমার ভুল হয়েছে এই জন্য আজকের আমার নাম না হাজি আর তোমার নাম হাজি। এই লোক তো বুঝে ফেলছে যে দিতেছে কারে, এ লোকের তো বোঝা সারা যে ইনডাইরেক্টলি আমার এই পানিশমেন্ট দিতেছে। এই লোক তখন বললে হুজুর আসলে ভুল হয়েছে, হাজি নাম আমি আর আজকের থেকে কান ধরছি, জীবনে আর কোনোদিন হাজি লাগাবো না। আমরা যারা হজ করছি বলেন, আমরা হজ করছি কি ওই লকবের জন্যে না আল্লাহর জন্যে? তাইলে নিয়ত করেন যারা হজ করেছেন তারাও হাজি লাগাবেন না। আর আগামীতে যারা হজ করার নিয়ত আছে, হজ করার আগে এই নিয়ত করে যাবেন যে আমি নামের শেষে কেউ যদি আলহাজ লাগায় তার পানিশমেন্ট হবে, পানিশমেন্ট হবে। আমার আব্বা একদিন বয়ান করতেছে, একজন ঘোষক বলেছে আলহাজ ডাক্তার মাওলানা মোহাম্মদ আলী, ওয়াজ বাদ দিতে করছে, তুই আলহাজ কইলি কেন? ওয়াজ শুরু করার আগে বললে যে তুই আমার আলহাজ কইলি কেন? আমি লাখ টাকা খরচ করে আসছি কি তোমার নাম কামানোর জন্য নাকি? আমার মানুষ জানারও তো দরকার নাই, আমি বেনিফিট পাবো জায়গা মতো, নাম কামানোর দরকার নাই। বহুত ওলামায়ে কেরাম বুজুর্গানের দিনের দেখছি নামের শুরুতে আলহাজ বললেই কয় ওয়াজ আজকে বন্ধ, আজকে নামের শুরুতে আলহাজ লাগাইলি কেন, এইটা নিয়ে ওয়াজ হবে। কত লৌকিকতা মুক্ত ইবাদত। এজন্য আমাদের সমাজে যারা দান কইরা আমরা দানের ক্রেডিট নেওয়ার চেষ্টা করি যে আমার, আচ্ছা ভাই আপনি দান করছেন আল্লাহর জন্য, আল্লাহ কি দেখছে? আল্লাহ দেখে নাই? মেম্বার সাহেব এরকম করলেন কেন? আপনি যে আল্লাহর জন্য দান করছেন আল্লাহ কি দেখছে? তাহলে আমি হুজুর এখানে তার নাম যদি উল্লেখ নাও করি তাহলে কি আল্লাহ তার দান কবুল করবে না? করবে। করবে। এই জন্য এই ভুল আমাদের মাঝে থাকা যাবে না। দান করছি আমরা আল্লাহর জন্য, যখনই দান করছি তখনই আল্লাহ আমাকে বেনিফিট দিবে। আবার কিছু লোক আছে দান করে ঠিক আছে, কিন্তু নিজের কথা নিজেই সারা বছর বলে, আছে না? মানে কয়শো বছর আগে তার বাপে মসজিদে একটু জায়গা দিছিল, তার 3 পুরুষ পর্যন্ত এখনো পর্যন্ত প্রত্যেক দিন দুই একবার মানুষের সামনে বলে আমার বাপে কিন্তু মসজিদে জায়গা দিছিল। আছে কি? করা যাবে না, সব নষ্ট হয়ে যাবে। জীবনেও বলবেন না আর কোনোদিন। যাদের বাপ দাদা এই মসজিদে দান করছে, যেহেতু আমরা আপনারা আমরা এই মসজিদের লোক, এটা দিয়ে উদাহরণ দিলাম, অন্য মসজিদের লোক তার নেই। যার বাপ দাদা এই মসজিদে একটা টাকা হলেও দান করছিল, একটা ইট হলেও দান করছিল, একটা ছাদ দিছিল, একটা রড দিছিল, একটা ফ্যান দিছিল, একটা লাইট দিছিল, যাই হোক দিছে, জীবনেও কারোর সাথে আর কোনোদিন বলবেন না যে আমার বাবাই, আমার দাদাই বা আমি এই মসজিদে অমুক জিনিস দিছিলাম। ইনশাল্লাহ বলেন। আর জীবনেও বলবো না, এটা বলা আমার দায়িত্ব, এই জন্য আমি আপনাদের বলতেছি।
কষ্ট নেবেন না কেউ, পার্সোনালিও নেবেন না।
কষ্ট নেবেন না, পার্সোনালিও নেবেন না।
এটা জাহান্নাম তিনটা শ্রেণীর লোকের উদ্বোধন করা হবে, এটা স্টাডি করে আসছি।
জাহান্নাম তিনটা শ্রেণীর লোকের উদ্বোধন করা হবে, এটা স্টাডি করে আসছে।
এই তিনটা শ্রেণীর দ্বিতীয় শ্রেণী হলো যারা দান করে সেটা আবার মানুষের সামনে উল্লেখ করে এবং দান করে সেটা আবার ক্রেডিট নেওয়ার চেষ্টা করে, দানবীর দানবীর ক্রেডিট নেওয়ার চেষ্টা করে।
তিনটা শ্রেণীর দ্বিতীয় শ্রেণী হলো দান করে সেটা আবার মানুষের সামনে উল্লেখ করে এবং দান করে সেটা আবার ক্রেডিট নেওয়ার চেষ্টা করে, ক্রেডিট নেওয়ার চেষ্টা করে।
দান গল্পের জিনিস না, দান করেই দান করারই দরকার ছিল না যদি আপনি গল্প করেন, কারণ দান করে সোয়াবই পাইলেন না।
দান গল্পের জিনিস না, দান করেই দান করারই দরকার ছিল না যদি আপনি গল্প করেন, সবই পাইলেন।
যে সোয়াব পাইলেন গল্প দিয়ে আর অহংকার করে সে সোয়াব আপনি আবার মাইনাস করে নিয়েছেন, তাহলে আপনার মাঝখানে টাকাগুলো ফাউই তো হইল, আপনি তো সোয়াবই পাইলেন না।
যে সওয়াব পাইলেন গল্প দিয়ে আর অহংকার করে সে সওয়াব আপনি আবার মাইনাস করে নিয়েছেন, তাহলে আপনার মাঝখানে টাকাগুলো ফাউই তো হইল, সবই পাইলেন না।
দান করব যতদূর সম্ভব গোপনে, গোপনে দান করব, আর যেটা প্রকাশ্যে দান করার বিষয় প্রকাশ্যে করব, কিন্তু এটা নিয়ে আর বেশি উল্লেখ করা যাবে না, বেশি নিজে নিজেই আবার গল্প করা যাবে না, ক্রেডিট নেওয়া যাবে না, অহংকার নেওয়া যাবে না।
দান করবো যতদূর সম্ভব গোপনে গোপনে দান করবো, আর যেটা প্রকাশ্যে দান করার বিষয় প্রকাশ্যে করব, কিন্তু এটা নিয়ে আর বেশি উল্লেখ করা যাবে না, বেশি নিজে নিজেই আবার গল্প করা যাবে না, ক্রেডিট নেওয়া যাবে না, অহংকার নেওয়া যাবে না।
আল্লাহ আমাদের আমলের তৌফিক দান।
আমাদের আমলের
এটা হলো দ্বিতীয় শ্রেণী যাদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে।
এটা হলো যাদেরকে জাহান্নাম করা হবে।
তৃতীয় শ্রেণী হলো ওই আলেম।
ওই আলেম,
তৃতীয় শ্রেণী হলো ওই আলেম যে আলেম লোক দেখানোর উদ্দেশ্যে ওয়াজ করেছে, লোক দেখানোর উদ্দেশ্যে কথা বলেছে, হক কথা বলে নাই।
আলেম লোক দেখানোর উদ্দেশ্যে ওয়াজ করেছে, লোক দেখানোর উদ্দেশ্যে কথা বলেছে, কথা বলে নাই।
যে হক কথা বললে তার প্রতি মানুষের ভালোবাসা নষ্ট হয়ে যাবে, জনপ্রিয়তা নষ্ট হয়ে যাবে, ওই কথা বলে নাই।
হক কথা বললে তার প্রতি ভালোবাসা নষ্ট হয়ে যাবে, কথা বলে নাই।
যেমন আমি দুই তিনটা কথা বলছি, আমাদের অনেকের জীবনের সাথে মিল থাকতে পারে।
আমি দুই তিনটা কথা বলছি, থাকতে পারে।
এই কথাগুলো বলার সময় যদি আমি মনে করতাম এই কথা বললে আমার অমুক মুসল্লি কষ্ট পাবে, তাহলে এটা আমার বলার দরকার নাই।
কথা বললে আমার দরকার নাই।
এই কথা যদি আমি বলতাম তাহলে জাহান্নাম আমার এদের উদ্বোধন করা হইতো, আগুনের কেসি দিয়ে আমার জিহ্বাটা কেটে দেওয়া হবে।
করা হইতো, আমার হবে।
এই জন্য আপনাদের সভাপতি, সেক্রেটারি, কমিটির লোক আমারে পূর্ণাঙ্গ স্বাধীনতা দিয়ে বলে দিয়েছে, আপনি কোরআন হাদিসের আলোকে যেটা হক কথা বলেই যাবেন, কোনো বাধা নাই।
লোক আমারে বলে দিয়েছে, বাধা নাই।
এ কথা আমার প্রতি যতদিন আমি আছি ততদিন হক কথা বলতে হবে, কারণ এ চাকরির থেকে বড় চাকরি হলো ওরাসাতুল আম্বিয়ার চাকরি।
ততদিন কারণ এই চাকরি
এ চাকরি বাঁচাইতে গিয়ে ওই চাকরি হারাইব না, ওই চাকরি হারাইলে আগুনের কেসে দিয়ে আমার জিহ্বা কাটা হবে এবং জাহান্নাম কিয়ামতের ময়দানে যে তিনটা শ্রেণীকে উদ্বোধন করা হবে তার মধ্যে আমি হুজুর হয়ে যাব আর একজন।
হারাইব না, হারাইলে আগুনের কাটা হবে এবং জাহান্নাম কিয়ামতের ময়দানে যে তিনটা শ্রেণীকে
আমাদের দেশে কিছু হুজুর, মানে এখন তো সচেতনতার যুগ, গীবত শিকায়ত আমি আলোচনাই করি না, আপনারা জানেন।
আমাদের দেশে হুজুর মানে আপনারা জানেন, আলোচক মানে কোন হুজুরদেরকে দিয়ে কোন আলেমদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে।
কিছু আলোচক মানে কোন হুজুরদেরকে দিয়ে কোন আলেমদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। কিছু হুজুরের ওয়াজ হয় টিকটকের খোরাক,
ওয়াজ হয় টিকটকের খোরাক,
কিছু হুজুরের ওয়াজ হয় টিকটকার অথবা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তারা যে প্রেম করে সেখানে টিকটকের একটা স্লাইড বলবে উনি এইগুলা গবেষণা করে যায় এবং উনার কথাগুলো থাকে নায়কদের স্টাইল এবং কথাগুলো থাকে প্রেমে শেখা খাওয়া মানুষের স্টাইল, কথাগুলো থাকে গার্লফ্রেন্ড চয়েস করবে কেমনে, ওয়াজ করতেছে তার বক্তব্য থাকে বিয়ের আগে তার সম্পর্কে জানো, তার সঙ্গে মিশো, তার সঙ্গে কথা বলো, তোমার মন যদি সায় দেয় তারপরে তুমি তারে বিয়ে করো।
ওয়াজ হয় অথবা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড করে স্লাইড বলবে, গবেষণা করে যায় এবং কথাগুলো থাকে নায়কদের স্টাইল এবং কথাগুলো থাকে মানুষের স্টাইল, কথাগুলো থাকে গার্লফ্রেন্ড চয়েস করবে কেমনে, তার বক্তব্য থাকে বিয়ের আগে তার সম্পর্কে জানো,
এ হলো ওয়াজের কথা, এগুলো ওয়াজের কথা, এগুলো তো সিনেমার নায়ক নায়িকাদের কথা, এটা ইসলামের কথা না, ঠিক কিনা বলেন? সিনেমার নায়ক নায়িকাদের কথা যে তুমি তার সঙ্গে মিশো, তার সম্পর্কে জানো, তোমার মন যদি সায় দেয়, যতদিন তোমার মন সায় না দেয় ততদিন তার সঙ্গে তুমি চালায় যাও, মন সায় দিবে তারপরে।
নায়িকাদের কথা চালায় যাও, তারপরে
এরকম ওয়াজ করা বক্তা আছে না?
জাহান্নাম উদ্বোধন করা হবে কাদের দিয়া? এই হলো কোয়ালিটি আর কি। অথচ ওয়াজ হবে আমলের পরিবর্তনে, ওয়াজ হবে দিল পরিবর্তনে, ওয়াজ হবে দিন শিখা, ওয়াজ হবে জান্নাতি হওয়া। কিন্তু ওয়াজও আজকাল হয়ে যাইতেছে প্রেম রিলেটেড ওয়াজও আজকাল। এরা তো কিন্তু এরা অনেকে আবার স্টেজে ওয়াজ করে না। এই মসজিদের ভিতরে যখন কোনো লোক থাকবে না তখন দুই সাইডে ক্যামেরা নিয়ে আসবে, নিয়ে এসে লোকবিহীন দুই সাইডে ক্যামেরা ভাড়া করে এইবারে কয়টা ফুসফাস করে ইংলিশ ঝাড়বে, এইটাই আবার ইউটিউবে ফেসবুকে ভাইরাল করে দেবে, বুস্ট করে দেবে, $100 মেরে দেবে, বুস্ট হয়ে যাবে, সারা দেশের মানুষ দেখবে অমুক হুজুর এক বিরাট ওয়াজ করেছে, যুবকদের টিকটক দেওয়ার বিরাট একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক কথা মিউজিকের জায়গায় হয়ে যাবে। এই হলো জাহান্নাম উদ্বোধন করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের এই তিন শ্রেণীর অন্তর্ভুক্ত না করুক, আমিন বলেন। ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম ওয়ালা তাআমুন ইল্লা মিন গিসলিন। জাহান্নাম হবে উত্তপ্ত জাহান্নাম, উত্তপ্ত জাহান্নামের আগুনের মধ্যে আমাদেরকে ছেড়ে দেওয়া হবে। হা হুনা হামিম, গরম পানি তোমাদেরকে খাওয়ানো হবে। ওয়ালা তাআমুন ইল্লা মিন গিসলিন, রক্ত পুঁজ ছাড়া কোনো কিছু খাইতে দেওয়া হবে না। প্রচন্ড জাহান্নামের আগুনের মধ্যে যখন ফেলে দেওয়া হবে, আমলনামাগুলো যখন হাতের মধ্যে দেওয়া হবে, এবার জাহান্নামী মানুষেরা চিৎকার করে করে বলবে, মা লিহাযাল কিতাব, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরা ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। জাহান্নামী মানুষেরা জাহান্নামের মধ্যে যাবে আর হাউমাউ করে কাঁদবে আর বলবে, এটা আবার কেমন জাহান্নাম, মা লিহাযাল কিতাব, এটা আবার কেমন আমলনামা, এটা কেমন আমলনামা, লা ইউগাদিরু সগীরা, একটা ছোট গুনাহ পর্যন্ত যেটার মধ্যে লেখা হয়ে গেছে, ওয়ালা কাবীরা, একটা বড় গুনাহ পর্যন্ত সেটাও এই আমলনামার মধ্যে লেখা আছে। এমনও তো হয় নাই যে ওরা লিখতেছে, লিখতে লিখতে মনে করতেছে এই লোক সব বড় বড় গুনাহ করে, তাহলে ছোট একটা গুনাহ লিখবো না, এমনও হয় নাই। এই লোক দেখে গোপনে গোপনে রাস্তায় চলতে গিয়া রানিং গাড়িতে থাকা অবস্থায় এক নজরের জন্য ইচ্ছাকৃতভাবে এক বেগানা নারীর প্রতি একবার একটু তাকাইছিলাম, ওইটাও আমার আমলনামার মধ্যে লেখা আছে।